আজকে তৈরি করে দেখাবো মিষ্টির দোকানের মতো ছানার জিলাপি, কিন্তু ছানা নয়। কিন্তু এই জিলাপি খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা ছানা দিয়ে তৈরি নয়। আজকে আমি এই মিষ্টিটা তৈরি করে দেখাবো এক কাপ গুঁড়ো দুধ আর সামান্য ময়দা দিয়ে। আমি আশা করছি আমার অন্য রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আর মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। এজন্য আমি এখানে দুই কাপ চিনি দিয়েছি আর দিচ্ছি আড়াই কাপ জল। এই শিরার মধ্যে আমি কোনো এলাচ দানা দেব না। এই শিরাটা কিন্তু পাতলা শিরা হবে, ঘন শিরা কখনোই করা যাবে না। চিনি গলে ফুটে উঠলেই শিরা তৈরি হয়ে যাবে। এই শিরা জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নাই। চিনি গলে ফুটে উঠেছে, আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি ওভেন বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব। কাচের বোল নিয়েছি আর আমার হাতে দেখতে পাচ্ছেন বড় এলাচ আর জায়ফল। এখান থেকে আমি অল্প পরিমাণ নিয়ে গুঁড়ো করে মিষ্টির মধ্যে মেশাবো, আপনারা সেটা দেখতে পারবেন।
এই জায়ফল আর বড় এলাচের গুঁড়ো না দিলে ছানার জিলাপির আসল স্বাদ পাবেন না।
এই ছানার জিলাপি বানাতে আমি আমুলিয়া মিল্ক পাউডার ব্যবহার করেছি। আর আপনারা বাংলাদেশে যারা বানাবেন অনেক ভালো দুধ পাওয়া যায়, ডিপ্লোমা, ডানো গুঁড়ো দুধ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেবেন। আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি আর হাফ কাপ ময়দা নিয়েছি। এবার জায়ফল আর এলাচ গুঁড়োটা দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু দিয়েছি। আর এটার মধ্যে চার টেবিল চামচ লিকুইড দুধ আছে। এবার বেকিং সোডা দিয়ে দেব। এখান থেকে বেকিং সোডা আমি দু চিমটি নেব। ঠিক দু চিমটিতে যতটুকু ওঠে ঠিক ততটুকুই নেব। আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু নিচ্ছি। আমি যেভাবে মিষ্টিগুলো বানাচ্ছি, যে উপকরণগুলো দিচ্ছি, আপনারা যদি সেভাবেই বানান আপনাদের মিষ্টি অবশ্যই পারফেক্ট হবে। এবার বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একটু সময় ধরে ভালো করে মিশিয়ে নেব। আর এই মেশানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে। এই তো এতটুকু বেকিং সোডা আমি নিয়েছি। আমার আটা দিয়ে তৈরি গোলাপ জামুন মিষ্টি রেসিপিটা আপনারা সবাই খুব পছন্দ করেছেন। অনেক বন্ধুরা খুব সুন্দরভাবে বানাতে পেরেছেন, আবার অনেক বন্ধুরা বানাতে পারেননি। যে বন্ধুরা বানাতে পারেননি আপনারা চেষ্টা করুন, ঠিক পারবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। আর ঘি দিয়ে খুব সুন্দর করে মাখাতে হবে। আর ঘি দিয়ে খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। একটা সময় দেখবেন যে দানা দানা হয়ে গেছে। আমাকে এক বন্ধু কমেন্ট করেছেন, আমার বন্ধুর প্রশ্নটা ছিল দুই মিনিট চল্লিশ সেকেন্ড পর আমি নাকি আমি এই আটা ও দুধের মিশ্রণটা সরিয়ে আমি কেনা মিশ্রণ ব্যবহার করেছি। আমি সেই বন্ধুকে বলছি, আপনি মনে হয় কখনো মিষ্টি তৈরি করেননি।
আপনি যদি মিষ্টি তৈরি করতে পারতেন তাহলে বুঝতে পারতেন ঘি দিয়ে মাখার পর মিক্সচারটা কিন্তু দানা দানা হয়ে যায়।
আপনি কি মিক্সারটা আটার কালার দেখেও বুঝতে পারছেন না? ভুল কমেন্ট করা ঠিক না। আমার অনেক বন্ধুরা কিন্তু আটা দিয়েই মিষ্টিটা বানাতে পেরেছে। আর দেখুন আমার মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে দানাদার হচ্ছে, আরও অনেক বেশি দানাদার হবে। আমি কিন্তু এখানেও কেটে দিয়েছি। গুঁড়ো দুধটা কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গেছে। বুঝবেন কি করে, যখন মুঠো করলে মুঠো হবে, আবার মুঠোটায় চাপ দিলে ঝরঝর করে ভেঙে যাবে, তখন বুঝবেন মাখানো পারফেক্ট হয়েছে। আমি যদি পুরো ভিডিওটা দেখাই তাহলে এই ভিডিও দেখতে আপনারাই বিরক্ত বোধ করবেন। এবার অল্প অল্প দুধ দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। একবারে দুধটা ঢেলে দেবেন না, তাহলে কম বেশি হয়ে যেতে পারে। আমার কিন্তু চার টেবিল চামচ দুধটাই লেগে গেছে, আপনাদের ক্ষেত্রে কম বেশি হতে পারে। এই ডোটা কিন্তু আঠালো নরম একটা ডো তৈরি করতে হবে। ঘি দিয়ে যখন গুঁড়ো দুধ আর ময়দাটা ময়ান দেবেন বা মেখে নেবেন, মাখতে মাখতে কিন্তু দানাদার হয়। আর এই মাখাটা মাখতে কিন্তু প্রায় পাঁচ মিনিট সময় লাগে। আমি যদি পুরো ভিডিওটা দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেজন্য আমি ভিডিওটা কেটে দেখিয়েছি। দেখতে পাচ্ছেন আমার সব দুধটাই কিন্তু লেগে গেছে। আর এই নরম ডো দেখে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আপনার ডোটা যদি এরকম নরম করেন তাহলে মিষ্টির গাটা অনেক মসৃণ হবে।
আর যদি শক্ত করে ডোটা তৈরি করেন মিষ্টি বানানোর সময় অনেক অসুবিধা হবে, মিষ্টিটা মসৃণ করে তৈরি করতে পারবেন না।
এই মিষ্টি আমি এত পরিমাণ বানিয়েছি যে বানাতে বানাতে আমার অভিজ্ঞতা হয়ে গেছে। এবার ডোটা সেট হওয়ার জন্য পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ডোটা কিন্তু সেট হয়ে গেছে। দেখুন আমি হাত দিচ্ছি কিন্তু হাতে লাগছে না। এবার জিলাপির শেপ দিয়ে নেব। এর জন্য একটু লেচি নিয়েছি, প্রথমে গোল করে নিচ্ছি, তারপরে লম্বা করে নেব। আমি তিন রকমের জিলাপির ডিজাইন তৈরি করতে পারি, আমি এখানে দুই রকম তৈরি করে দেখাচ্ছি। প্রথমে এভাবে লম্বা করে নিতে হবে। আমি হাতে সামান্য একটু ঘি মেখে নিচ্ছি, একবার মেখে নিলেই হবে। ঠিক এত বড় লম্বা করতে হবে। এবার একটু লক্ষ্য করুন আমি কিভাবে জিলাপির শেপটা দিয়ে নিচ্ছি। এখানে বলে বোঝানোর কিছু নেই, আপনি দেখেই বুঝতে পারবেন। মাঝখানটায় কিন্তু এরকমভাবে চেপে দিতে হবে যাতে খুলে না যায়। এই তো একটা জিলাপি আমার তৈরি হয়ে গেল। খুব সহজ কিন্তু, তেমন কঠিন নয়। আমি আরও একটা ডিজাইন করে দেখাচ্ছি, আপনাদের যে ডিজাইনটা পছন্দ আপনারা সেটাই করে নেবেন। এইভাবে চেপে একটু ভালো করে লাগিয়ে দেবেন যাতে ভাজার সময় খুলে না যায়। আপনারা চাইলে একটু জল দিয়েও লাগিয়ে দিতে পারেন ভালো করে চেপে চেপে। আমি কিন্তু তেলটা খুব বেশি গরম করিনি, তেলের মধ্যে আঙুল ধরে রাখা যাচ্ছে না এমন গরম করেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটা গরম করেছি। এবার জিলাপিগুলো আমি ছেড়ে দিচ্ছি। গ্যাস ওভেনের আঁচটা মিডিয়াম লো হিটে আছে, ভেসে না ওঠা পর্যন্ত আমি মিডিয়াম লো হিটেই মিষ্টিগুলো ভেজে নেব। এখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু টেনে দিইনি, এই মিষ্টিগুলো একা একাই কিন্তু ভেসে উঠবে।
আপনারা যদি এই মিষ্টিগুলো বেশি হিটে ভাজেন তাহলে মিষ্টিগুলো খুব একটা ফুলবে না আর দেখতেও ভালো হবে না। আর এই মিষ্টিগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে অনেক বড় হয়ে যাবে। দেখুন মিষ্টিগুলো কিন্তু একা একাই ভাসতে শুরু করেছে। এখানে আপনার নেড়েচেড়ে দেওয়ার কোনো দরকার নেই। দেখুন মিষ্টিগুলো কিন্তু ভেসে উঠেছে আর মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। যখন মিষ্টিগুলো এভাবে ভেসে উঠবে তখন গ্যাস ওভেনের আঁচটা মিডিয়াম হাই হিটে করে দিতে হবে এবং হাই হিটে ততক্ষণই ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মিষ্টির উপরে হালকা একটা কালার না আসে। আর সত্যি কথা কি, এই মিষ্টিটা খেতে এতটাই মজা হয়েছে যে কেউ বুঝতে পারবে না এই মিষ্টি দোকান থেকে কিনে আনা মিষ্টি না। খেয়ে সবাই বলবে এটা দোকানের মিষ্টি। দেখুন মিষ্টিগুলো আরও ফুলে গেছে আর মিষ্টিগুলো কিন্তু উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। আমি মিষ্টিগুলো দুইবারে ভেজে নিচ্ছি, কারণ একবারে দিলে মিষ্টিগুলো আটবে না। যখন মিষ্টির উপর এরকম একটা কালার চলে আসবে তখন গ্যাস ওভেনের আঁচটা মিডিয়াম লো হিটে করে দিতে হবে। আর দেখুন আমার মিষ্টি কিন্তু একটাও ফেটে যায়নি। তাই যখন মিষ্টিগুলো বানাবেন তখন দেখবেন মিষ্টির গায়ে যেন কোনো ফাটল না থাকে। ফাটল যদি থাকে সেখান থেকে কিন্তু মিষ্টিগুলো তেলে ভাজার সময় ফেটে যাবে। আপনারা যদি পারফেক্ট মিষ্টি বানাতে চান মিষ্টির ভিডিও কিন্তু পুরোটাই দেখতে হবে। পুরো ভিডিও না দেখলে কখনোই মিষ্টি বানাতে পারবেন না। আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, জিলাপির কালার চলে এসেছে। এবার গ্যাস ওভেনটা আমি হাই হিটে করে দেব। হাই হিটে করে দেওয়ার অর্থ হলো মিষ্টি যখন তেল থেকে তুলবেন তখন মিষ্টির মধ্যে অতিরিক্ত কোনো তেল ঢুকবে না। আমি তেল থেকে তুলে সরাসরি মিষ্টিগুলো শিরায় দিচ্ছি না, প্লেটে তুলে রাখছি, হালকা একটু ঠান্ডা করব। মিষ্টিগুলো যখন হাতের মুঠোতে নিয়ে দেখবেন হাতে সহ্য হচ্ছে, হাতে কোনো জ্বলুনি হচ্ছে না, তখন মিষ্টিগুলো শিরাতে ছেড়ে দেবেন। সবগুলো মিষ্টি আমি শিরার মধ্যে ছেড়ে দেব আর বাকি মিষ্টিগুলো আমি একটু পরে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। শিরাটা আমার ঠান্ডা হয়ে গেছিলো, শিরাটা একটু ফুটিয়ে নিচ্ছি। আর ফুটে উঠলেই আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিচ্ছি, কারণ এই মিষ্টি দশ পনেরো মিনিট জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দু ঘন্টা পর মিষ্টিগুলো কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। আমি সারা রাতই রেখে দিয়েছিলাম আর দেখুন মিষ্টিগুলো রস খেয়ে একদম টুসটুসে হয়ে গেছে। এই মিষ্টিগুলো দেখুন শিরায় দেওয়ার পর ফুলে তিন ডাবল হয়ে গেছে। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি, ভেতরটা কতটা নরম তুলতুলে আর রসে ভরা। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর মিষ্টিটা দেখুন ফুলে ফেপে গেছে, খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। কতটা সফট আর জুসি হয়েছে সেটা আমি দেখাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আরও অনেক মিষ্টি রেসিপি নিয়ে আবার দেখা হবে। টাটা।